হেই বন্ধুরা, গুড মর্নিং। দেখো আজ ফুল এনার্জি নিয়ে এসে গেছি, দুটো ঝুটকিও বেঁধেছি। যাই হোক, আজকে অনেক দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, প্রায় 10টা বাজতে 10 মিনিট বাকি। এখন ঘুম থেকে উঠলাম, ব্রাশ করবো। তো চলো কী কী করি। আজকে আমার জামাইবাবু আসবে, আর জামাইবাবু মানে আমার দিদির ছেলে আসবে। তো চলো কী কী করি সারাদিন তোমাদের দেখাই।
দেখো ব্রাশ করতে করতে আমি জাস্ট সাইডে তাকিয়েছি আর দেখছি সাপ। তো আমাদের এটা হচ্ছে সরু গলি, মানে আমাদের যে বাবারা 4 ভাই 5 ভাই, তো তাদের এই গলির ভেতর দিয়ে সাইডে বাড়ি আর সাইডে গলি। এই যে মানে ইয়েটা দেখছো দেয়ালটা, এটা কিন্তু পাশের বাড়ি, ঠিক আছে। আর এই যে একটা করে সাইকেল দেখতে পাচ্ছ বা এই যে বস্তা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ওই সিমেন্ট বালি যে কাজগুলো হয়েছে সেই বস্তাগুলো রাখা আছে, ঠিক আছে। পাটা ফাটাগুলো, এগুলো যে নতুন আমাদের ঘরগুলো হয়েছে সেই ঘরের পাটাগুলো রাখা আছে। আর বর্ষাকাল মানে বুঝতেই পারছো সাপ খোপের সময়, তো যেখানেই একটু গ্যাঁজর হয়ে থাকবে সেখানে এগুলো থাকে। তো দেখো এটা দেখে তো আমার ভয়ে অবস্থা খারাপ, কিন্তু তাও আমি ভয়ে ভয়ে তোমাদেরকে দেখানোর জন্য তুলছিলাম। তো এই কাকুটাকে আমি ডেকে নিয়ে এলাম, আমি বার করতে পারছিলাম না। আর সত্যি কথা বলতে বন্ধুরা, গিরগিটি আর সাপ আমি জন্মের মতো ভয় পাই, জমের মতো ভয় পাই। মানে এটা আমার জীবনে কি বলবো, আমি খুব ভয় পাই। আর সবথেকে বেশি গাটা আমার কাটা দিয়ে ওঠে। তো এই কাকুটা আমাদের বস্তাগুলো সরিয়ে সরিয়ে দেখছিল সাপটা কোথায় ঢুকেছে। তো ওই যে পাটাটা দেখতে পাচ্ছ, পাটাটার পেছনেই সাপটা ঢুকেছিল। তো যাই হোক, পাটাটা সরানোর পরে ওটা বেরিয়ে একদম বাইরে বেরিয়ে যায়নি, কপাট ওই যে সামনে কপাটটা দেখতে পাচ্ছ, আমাদের দরজাটা, যেটা আমরা যেটা মেন দরজা, সেটা ওই ফাঁকেই ঢুকে গেছিলো, পরে মনে হয় বেরিয়ে গেছে। তো দেখো যাচ্ছে কেমন দেখতে পাচ্ছ, ওর দেখেই কেমন একটা লাগছে। কিন্তু সাপটা যে কোনো জাত সাপ নয়, জলঢর বা হল হলে কী সাপ বলে ওই সব সাপ হবে এটা। তো দেখো এই কপাটার কাছে এসে ঢুকে গেছে। তো আমি বিট্টুকে দেখানোর জন্য ভিডিওটা তুলেছিলাম, তো ভাবলাম বন্ধুদেরকেও শেয়ার করে দিই। তো এইটা বর্ষাকালে কমন ব্যাপার, প্রায় সবার বাড়িতেই এটা বেরোয়। তো যাই হোক বন্ধুরা, এটা দেখে আমার সকালটা মানে একটু খারাপই হয়ে গেছিলো। তারপরেও যাই হোক একটু আনন্দ তো ছিলাম জামাইবাবুরা আসবে বলে। তো চলো বাকিটা কি করছি না করছি তোমাদেরকে সবটা শেয়ার করছি, চলো।
সাপটা প্রচণ্ড ভয় লাগে এই বর্ষাকালে, এগুলোই ভয়। যাই হোক, আমি এখানে দুয়ারে দাঁড়িয়ে ব্রাশ করছিলাম, ওখানে দেখলাম গলির মধ্যে। তো বন্ধুরা দেখো আমি ওই চটিগুলো পরেছি, নতুন চটিগুলো দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এত বেলা করে খেয়ে কী হবে আমি জানি না। এখন ভাত খাবো না জলখাবার খাবো নাকি মুড়ি খাবো নাকি এগুলো খাবো। রাতে ঘুম হচ্ছে না, দিনের বেলা সকালবেলা ঘুমিয়ে যাচ্ছি। তো দেখো এটা তো আখরোট আলমন্ডটা তো ছাড়িয়ে খেতে হয়, চোখাটা খেলে পেট ব্যথা করে, তো মা ছাড়িয়ে দিয়েছে। দুটো দুটো খাই আমি সারাদিনে, পেট গরম যদি করে দেয় বেশি খেতে পারি না। তো চলো এই বাদামটা আর কিশমিশ কাজুগুলো খেয়ে নিই, তারপর জল খাবো, তারপর জল খাবার খাবো। চলো আসছি। বন্ধুরা আজকে আমাদের হবে কুমড়ো ডাঁটা, যেটা আমি খেতে খুবই ভালোবাসি। মানে আমি এখন অরুচি হয়ে গেছে, অরুচি হওয়ার পরও আমার চচ্চড়ি, মানে যে কোনো ডাঁটার চচ্চড়ি আমার খেতে খুব ভালো লাগে। তো দেখো মা এবার হাসবে মুচকি, হ্যাঁ এই দেখো <laughs> মা যখনই ক্যামেরার দিকে তাকায় মা একটুখানি হাসে। তা আজকে আমাদের ডাঁটা চচ্চড়ি হবে। মাকে বললো মা কষিয়ে চচ্চড়ি করো, আর চিকেন হবে, আর গুগলি, যেটা আমার খুবই পছন্দ, তো গুগলি হবে। তো সব তোমাকে রান্নাগুলো দেখাবো।
তো মা দেখো সবজি কাটছে, লাইন চলে এলো। আমাদের দুটো ইলেকট্রিক আছে, তবুও সকালবেলা কখনো কখনো মাঝে মাঝে স্টেট ইসিএল দুটো আছে, তো দুটোই থাকে না, তো কিছুক্ষণ ছিল না 5-10 মিনিট, আবার চলে এলো। তো চলো বন্ধুরা, মা এটা কেটে নিয়ে সব, তোমরা কে কে ডাঁটা চচ্চড়ি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার তো খুবই ভালো লাগে। আর মোটা মোটা ডাঁটাগুলো সব কিনতে হয় আমাদের এখানে, বাবা এটা বাজার থেকে কিনে নিয়ে এসছে। আর আমাদের ওখানে কুমড়ো গাছ, আমাদের বাগান নেই না, আগে লাগাতাম তো হতো, এখন বাগান নেই তো লাগানো হয় না। তো চলো মা কুমড়ো ডাঁটাটা কাটুক সুন্দর করে, তারপর আমি দুধ খেয়ে নিই। দুধটা দেখো আমার বাটিতে রাখা আছে, এই যে এটা খাবো। তো চলো বন্ধুরা, এটা মা করে নিতে পারে, আবার আসছি।
এই দেখো সবজি কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? মা কেটে সুন্দর করে রেখে নিয়েছে, শুধু মাংস গুগলিটা হবে, আসুক তবে তোমাদের দেখাবো।
তো বন্ধুরা স্নান করে এসে গেলাম। তো স্নান করে এসে অনেকেই বলে যে এরকম pregnancy তে থাকলে এটা ঠাকুর পুজো করতে নেই, কিন্তু আমি করি, কারণ আমি মনে করি এই সময় আমাদের সব থেকে ঠাকুরকে দরকার, তাই না? একটা আমরা স্ট্রাগলের উপর দিয়ে যাচ্ছি, ভগবান ছাড়া আমাদের সাথে কিছু কেউই নেই। তা আমি পুজো করি, ভগবান আমার পুজোটা নেক না নেক, আমি ভুল করছি কিনা আমি জানি না, কিন্তু আমি পুজো করি। তো দেখো সুন্দর করে মা পুজো করে নিয়েছে। আমাদের এখানে ফুল প্রচুর, একটা মানে কাকিমা আছে, ও ফুল দিয়ে যায় সকালে। আমাদের ফুলের মানে ক্রাইসিস হয় না, মানে আমার শ্বশুরঘরে যেমন আমি ফুল পাই না, একটুখানি এই ফুলগুলো ছাড়া পাই না, কিন্তু এখানে জবা ফুল সব পাওয়া যায়। একটা কাকিমা দিয়ে যায়, ঝুড়ি ঝুড়ি ফুল দিয়ে যায়, বাড়িতে এসে দিয়ে যায়। তো মা ওকে কিছু মানে দিয়ে দেয় পয়সা বা সবজি কিছু। তো দেখো এবার আমি পুজোটা করে নিই, তো চলো সাথে থাকো। ছাদে এলাম, একটুখানি কাপড়গুলো উঠিয়ে নিই, মা বললো কাপড়গুলো নিয়ে আসতে। তো দেখো এই যে মা কাপড়গুলো মিলেছে, তো চলো ছাদে নিয়ে যাই, প্রচণ্ড রোদ, ছাদে নয় ছাদ থেকে নিচে নিয়ে যায়। তো চলো। তো দেখো আমার পুজো হয়ে গেল, মা ভাতের মা নামাচ্ছে ভাত, প্রেসার কুকারে ডাল হচ্ছে মনে হয় না, টাটা সেদ্ধ হচ্ছে। আর আমাকে দিয়েছে মুড়ি, এই দেখো মুড়ি খাচ্ছি, ছাতু মুড়ি লঙ্কা। তো চলো বন্ধুরা, মা বলছে সবই তো টিভি খুলছে, চলো খেয়ে নি আমি। দেখো মা শাক ভাজা বানাচ্ছে, মায়ের জল বেরোচ্ছে শাকে ভরভর করে জলটা উঠাচ্ছে। রসুন ভাজা করে রেখেছে, দেখো
পুড়ে গেল রসুনটা দেখা
ও রসুনটা পুড়ে গেছে, মা বলছে রসুনটা পুড়ে গেছে, অন্য রসুন দেবে মনে হয়, একা হাতে সব সামলাই তো ওই জন্য।
পুড়ে গেল।
তো শাক ভাজাটা হয়ে যাক, ভাতটা তো হয়েই গেছে প্রায়। তারপর তো কী কী সবজি হবে তোমরা দেখলেই সব। তো চলো বন্ধুরা মায়ের রান্না হোক।
শুনছে তো দেখো এখন জামাইবুড়ো এলো আমাদের বাড়ি। এবার আমি মুড়ি মাখ, জামাইবু আর আবিরের জন্য মুড়ি আমি এক্ষুনি খেলাম, তোমরা দেখলে। তো এটা দিদি দিয়ে পাঠিয়েছে, দেখো মুসুরি ডাল সেদ্ধ, এটা আমি খুব পছন্দ করি, তো এটা আমার ভালো লাগে, তো এদেরকে একটু মুড়িতে দেবো। তো এই আবির নিয়েছে, জামাইবু দিচ্ছে। তো চলো জামাইবু এদিকে আছে দেখা, এই যে জামাইবু গেম দেখছে কার্টুন। ঠিক আছে চলো, আর ক্যামেরাটা ধরে আছে দিদির ছেলে।
তো দিদির ছেলেকেও কাজে লাগিয়ে দিয়েছি। দেখো ওকে একটু বললাম যে মিক্সার গ্রাইন্ডারে তুই একটু মশলাটা পেস্ট করে দে, মাংসটা আমি রান্না করব, কারণ বেশি মশলা মা দিয়ে দেয় আর আমার মশলাপাতি একদম ভালো লাগছে না, তাই হালকা পাতলা করে ঝোল করব।
এই দেখো এটা একটা ডাঁটা চচ্চড়ি করেছে মা, এটা মাংসের আলু, শাক ভাজা, মাংস মারা খায় না। এই যে মাংসটা, চিকেনটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এখানে মিক্সিতে মশলাটা পেস্ট করে নিয়েছি। চলো এটা হচ্ছে গুগুলি, এই দেখো গুগুলি রান্না, গুগুলি চচ্চড়ি। তো চলো দেখো বন্ধুরা, এটা দিদি দিয়ে পাঠিয়েছে, কি নাম বলতে পারছি না, তো চটপটি করে না পেঁয়াজ টেয়াজ দিয়ে, তো ভাবছি এগুলো তো ঢেলে রাখি। এই যে বুঝতে পারছো, এতটা এতটা দিয়ে পাঠিয়েছে, এক ক্যারি ব্যাগ।
তো আমার দিদি আমার জন্য অনেক কিছু খাবার পাঠিয়েছিল, কারণ আমি এই সময় যা খেতে পছন্দ করি ও তাই আমাকে সব কিছুই পাঠিয়েছে। তো এটাই হলো দিদির ভালোবাসা।
এত বড় ডাব্বা, এক ডাব্বা দেখতে পাচ্ছ, আধ ডাব্বা, এক ডাব্বা বলছি, আমার মাথা খারাপ হয়ে গেছে। ঝুড়ি ভাজা, ঝুড়ি ভাজা, এটার নাম ঝুড়ি ভাজা। এটা পেঁয়াজ লেবু টেবু দিয়ে লঙ্কা দিয়ে মাখবো। চলো আমার দিদি আমাকে জোগাড় যন্ত্র করে সব পাঠিয়ে দিচ্ছে। তো বন্ধুরা মা তো চিকেন গ্যাসে করে না, ঠেকাঠেকি করে না, তো ছোটো গ্যাসটার মধ্যেও চিকেন হচ্ছে। বড় গ্যাসে মা চিকেন ঠেকায় না, মানে মা চিকেন খায়ও না ঠেকায়ও না।
বেশি রসিয়ে কষিয়ে রান্নাটা করছি, আর রান্নাটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল, এত টেস্টি হয়েছিল রান্নাটা কি বলবো। নিজে রান্না করেছি, নিজেই নাম করছি, কারণ সত্যি রান্নাটা খুব সুন্দর হয়েছিল। হালকা পাতলা মশলা দিয়েও যে ভালো রান্না করা যায়, যে আমরা ভুল ভাবি যে মশলা দিলেই ভালো হয়।
তো বন্ধুরা দেখো মা তো বড় গ্যাসে চিকেন করে না, তো আর মা চিকেন নাড়েও না হাত দিয়ে। তো মা বললো যে তুই ছোটো গ্যাসটাতে একটু চিকেনটা রান্না কর। তো আমি বেশি তেল মশলা খেতে পারি না, তো একদম কম তেল মশলা দিয়ে করছি, মশলা দিয়েই নি বলতে পারো, এরকম একটা অবস্থা। তো রান্নাটা করা হোক, অনেকদিন পর চিকেন হচ্ছে, কারণ কি আমি খেতাম না, তো আমাদের বাড়িতে চিকেন হতো না। তো যাই করে এসছে, আজকে চিকেনের ঝোল হবে, ভাত মেনুটা দেখেছো তোমরা। তো এই রান্নাটা করে নিই, রান্না করার পর খাওয়া দাওয়ার সময় তোমাদেরকে আবার দেখাবো। রান্নাটা পুরোটা হোক তারপর আমি দেখাবো। তো চলো এখন রান্নাটা করে নিই।
তো বন্ধুরা দেখো প্রায় কষানো, না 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 দিও না, বেশি মশলা দিয়ে খেতে পারবো না। প্রায় কষানো হয়েই এসছে, কালারটা আসছে না এখানে, পুরো লাল লাল কষানো হয়েছে, এটা লাল লাল, পুরো লাল লাল ঝাল ঝাল। কে কে খাবে আসো। চলো বন্ধুরা হয়ে যাক। এই যে আমাদের খাওয়া দাওয়া শুরু। আমি তো ফোন ছাড়া খাই না নাকি আমি? বাবা এখন পূজা করবে, দেরি আছে, এদেরকে দিলাম।